কি সন্তান, ছেলে না মেয়ে? হে ভগবান, আবার মেয়ে? হ্যাঁ, আমার মা পরপর তিন সন্তানের জন্ম দেন, আর ভাগ্যচক্রে তিন সন্তানই মেয়ে। ছেলের মুখ দেখা হয়নি মায়ের সঙ্গে বাবারও। বিষ্ণুর পাদপদ্মে চন্দন লেপে শালগ্রাম শিলায় গঙ্গা জল ঢালতে ঢালতে ঠাকুমাকে কতবার বলতে শুনেছি, কি অপরাধ করেছি ঠাকুর, বংশ রক্ষা হলো না, কে সেবা করবে তোমায়, তুলসী তলায় কে প্রদীপ জ্বালাবে? আর দাদু বলতেন, মেয়েরা হলো মাটির পাত্রে রাখা চারা গাছ, যত্নে লালন পালন করতে হয়, পর্যাপ্ত জল, আলো, বাতাস দিতে হয়। কিন্তু যতই জল ঢালো না কেন সব শুষে নেয়, শুধু নিয়েই যায়, ফিরিয়ে দেয় না কিছুই। আজ দাদু থাকলে ছোট মুখে বড় কথা বলার জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিতাম আর বলতাম, আচ্ছা দাদু, ছেলেকে মানুষ করতেও তো সব লাগে, তবে কি কারো কারো লাগে না? আর তারা কি এমনিই বেড়ে ওঠে, মহিরুহ হয়? তাই বুঝি তারা সভ্যতা ভব্যতা ধার ধারে না, শালীনতার সীমা জানে না। ওইসব ওদের কেন শেখাওনি দাদু? তুমি ঠিকই বলেছিলে দাদু, মেয়েরা কিছুই ফিরিয়ে দেয় না, সব শুষে নেয়। হ্যাঁ দাদু, সব খারাপটুকু আমরাই শুষে নিই। অপমান আর অসম্মানের ভারী বোঝাটা আমরাই বই। নররূপী পশুর পাশবিক অত্যাচারও আমরাই সই। এতটুকু আঁচ লাগতে দিই না কারো গায়ে। পরিণামে কপালে জোটে শুধু বঞ্চনা, আর তাই শেষে লাশ ঘরের লাশটাও আমরাই হই। তুমি ঠিকই বলেছিলে দাদু, আমরা কিছুই ফিরিয়ে দিই না, দেয় ওরাই। ওরা ভোগ করবে বলে রক্ষা করার মিথ্যা প্রতিশ্রুতি দেয়, নারীর সম্মানে অপমানের কালো হাত বাড়িয়ে দেয়। অর্থলোভী নারীলোভী ওরাই পূর্বপুরুষের পদবিতে দেয় কালি।
আর কত কি যে দেয় ওরা, সে ধারণা বোধহয় তোমার ছিল না দাদু। তোমরা যে নল দময়ন্তী, সাবিত্রী সত্যবান, বেহুলা লক্ষিন্দরের অনুসরণকারী। তোমরা কুলের গৌরব আর বংশের মর্যাদাকে প্রাধান্য দিয়েছ, বিসর্জন দিয়েছ কাম ক্রোধ লোভ, প্রত্যাখ্যান করেছ ভোগবিলাসের সামগ্রী। নারীতে দেবীর রূপ দিয়ে পূজা করেছ তোমরা। দাদু, তোমার সেই জল আলো বাতাস দিয়ে ওদেরকেও যদি বড় করতে, তাহলে হয়তো আজ দিন বদলের স্লোগান উঠত না, আর আলো বাতাস পেয়ে বড় হওয়া মানুষটাও বিবেক চালায় চলতো না। আমাদেরও আর লাশ ঘরে লাশ হতে হতো না।